আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই অসংখ্য ভালো আছো। আজকে তোমাদের অষ্টম শ্রেণীর চতুর্থ অধ্যায় ক্ষুদ্র সঞ্চয়ে ভবিষ্যৎ গড়ি এই চ্যাপ্টারটি নিয়ে আলোচনা করব। তো চ্যাপ্টারটি শুরু করার আগে এই চ্যাপ্টার এই চ্যাপ্টারের ভিতরে কি কি বিষয় জানতে পারবো সেগুলো একটু বলে রাখি। আচ্ছা, ক্ষুদ্র সঞ্চয়ে ভবিষ্যৎ গড়ি কথাটা হচ্ছে এরকম যে তুমি কিছু পরিমাণ টাকা সঞ্চয় করবা, সেই টাকা থেকে আবার টাকার জন্ম হবে, ঠিক আছে, সেই টাকা থেকে তুমি মুনাফা পাবা। এটাই যে তুমি যদি ব্যাংকে কিছু পরিমাণ টাকা জমা রাখো, সেই ব্যাংকের ওই টাকা থেকে তুমি যে মুনাফা পাবা সেটা থেকে তোমাদের একটা ভবিষ্যৎ হবে। তো চ্যাপ্টার শেষে আমরা জানতে পারবো সরল মুনাফা কি, আবার চক্রবৃদ্ধি মুনাফা কি, এবং তোমার কতটুকু লাভ হচ্ছে এবং ক্ষতি হচ্ছে, ব্যবসার ক্ষেত্রে কতটুকু তুমি লাভ করতে পারবা এবং কতটুকু ক্ষতি করতে পারবা। তো চ্যাপ্টারের শুরুতে তোমাদের এখানে কিছু কথাবার্তা বলা হয়েছে এবং এখানে একটা ঘটনা উল্লেখ করেছে। আমরা ডিরেক্ট ঘটনাটার মধ্যে চলে যাই। বলছে যে অষ্টম শ্রেণীর শিক্ষার্থী শান্তা মাঝে মধ্যে তার বাবা মার নিকট আত্মীয়র কাছ থেকে উপহার হিসেবে কিছু পরিমাণ টাকা পায়, ঠিক আছে। তো কিছু পরিমাণ টাকা পায়, এই টাকা শান্তা চিন্তা করলো যে সে সঞ্চয় করবে, সঞ্চয় করবে এবং এজন্য তার মায়ের সঙ্গে সে কাছেই একটি ব্যাংকে গেল একটি স্কুল ব্যাংকিং সঞ্চয়ী অ্যাকাউন্ট খুলতে। একটা সঞ্চয়ী অ্যাকাউন্ট খুলতে গেছে মায়ের সঙ্গে। তো ব্যাংক কর্মকর্তা তাকে বলল সে একটি অ্যাকাউন্ট খুলতে চায় এবং সেখানে যে পরিমাণ টাকা সে প্রতি প্রতি মাসে দুইশো টাকা করে সঞ্চয় করতে চায়। ব্যাংক কর্মকর্তাকে বলেছে যে সে একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলবে এবং সেখানে কত টাকা করে রাখবে, দুইশো টাকা করে সঞ্চয় করবে প্রতি মাসে। ব্যাংক কর্মকর্তা জানালেন যে হিসাব খুলতে গেলে তাকে প্রয়োজনীয় কিছু কাগজপত্র এবং প্রারম্ভিক একশো টাকা জমা দিয়ে অ্যাকাউন্ট খুলতে হবে। সেই সঙ্গে প্রথম মাসের কিস্তি বাবদ আরও দুশো টাকা জমা দিতে হবে। তার মানে দেখো, প্রথম যে টাকাটা প্রথম জমা করবে কত টাকায়, একশো টাকা, এবং যে প্রথম মাসে প্রতি মাসে দুশো টাকা করে সঞ্চয় করবে, তার মানে প্রথম মাসেও তাকে দুশো টাকা সঞ্চয় করতে হবে, ওই দুশো টাকাও জমা করতে হবে একসঙ্গে। কাগজপত্রের সাথে প্রারম্ভিক একশো টাকা দিতে হবে এবং সেই সাথে আরও দুইশো টাকা জমা দিতে হবে প্রথম মাসের জন্য। তার মানে তার প্রথম মাসে টোটাল টাকা জমা পড়লো কত টাকা, দুইশো আর একশো, এই দুইটা যোগ করলে আমরা পাই তিনশো টাকা। এটা হচ্ছে তার প্রথম মাসের জমা। এরপর প্রতি মাসে কিস্তি দুইশো টাকা নিয়মিত জমা দিতে হবে। এই জমা টাকার উপরে ব্যাংক তাকে সাত পার্সেন্ট হারে মুনাফা যোগ হবে। সে যে টাকাটা প্রথমে জমা করলো সেই টাকার উপরে সাত পার্সেন্ট হারে মুনাফা যোগ হবে। তার মানে হচ্ছে সে যদি একশো টাকা দেয় তাহলে তাকে ব্যাংক দিবে সাত টাকা, তার মানে দুইশো টাকা দিচ্ছে। দুইশো টাকায় কত টাকা পাবে, দুইশো টাকায় সে সাত দুগুণে চোদ্দো টাকা পাবে, এরকম আর কি। এই মুনাফার পরিবর্তন হতে পারে। তো শান্তা ব্যাংকের নিয়ম মেনে একটি সঞ্চয়ী স্কুল ব্যাংকিং অ্যাকাউন্ট খুললো।
একটা স্কুল ব্যাংকিং অ্যাকাউন্ট খুলছে শান্তা। এখন তুমি কি জানো কিস্তি কি এবং সাত পার্সেন্ট হার সরল মুনাফা কি? আমি একটু আগেই বললাম সরল মুনাফা হচ্ছে সেগুলো যে সাত পার্সেন্ট হার সরল মুনাফা হচ্ছে যে নির্দিষ্ট সময় পর যে টাকা জমা দিতে হবে সেটি হচ্ছে কিস্তি। আচ্ছা, কিস্তি কি? নির্দিষ্ট সময় পর পর যে টাকাটা জমা দিতে হয় সেটা হচ্ছে আমাদের কিস্তি। আর সাত পার্সেন্ট হার মুনাফার অর্থ হচ্ছে একশো টাকা যদি জমা রাখে তাহলে এক বছর পর ব্যাংক থেকে কত টাকা দিবে? সাত টাকা দিবে। একশো টাকা জমা রাখলে এক বছর পর ব্যাংক থেকে কত টাকা দিবে? সাত সাত টাকা দিবে। এটাই হচ্ছে সাত পার্সেন্ট হার সরল মুনাফা। এখন তোমার জন্য এখানে কিছু কোশ্চেন রাখা আছে, সেটা হচ্ছে প্রথম মাসে শান্তার মোট জমা কত? আমি একটু আগেই বলে ফেলেছি যে প্রথম মাসে শান্তার মোট জমা হচ্ছে দুইশো যোগ একশো সমান সমান তিনশো টাকা। আর দ্বিতীয় মাসের শেষে শান্তার মোট জমা কত হবে? দ্বিতীয় মাসে যেহেতু দ্বিতীয় মাসের কিস্তি দুইশো টাকা, তার মানে এর আগে ছিল তিনশো টাকা, দ্বিতীয় মাসের জন্য দুইশো টাকা, দুইটাই যোগ করলে আমরা পাই পাঁচশো টাকা। দুইটাই যোগ করলে আমরা কত পাবো? পাঁচশো টাকা পাবো। এই যে এখানে আমরা লিখতে পারি পাঁচশো টাকা। দ্বিতীয় মাস শেষে তার জমা পড়বে হচ্ছে পাঁচশো টাকা। এবং তৃতীয় মাস শেষে শান্তার মোট জমা কত? তৃতীয় মাসে তাকে আরও দুইশো টাকা জমা দিতে হবে। সো তৃতীয় মাসে তার জমা পড়বে সাতশো টাকা। পাঁচশো আর দুইশো সাতশো টাকা। এটা হচ্ছে তার তৃতীয় মাসের জমা। এভাবে এই তিনটা কোশ্চেনের অ্যান্সার তোমাকে এই ছকের মধ্যে লিখতে হবে। এরপর আসি একক কাজে। একক কাজে শান্তা তার নোটবুকে জমার পরিমাণ হিসাব রাখার জন্য নিচের ছকটি প্রস্তুত করলো। তুমি শান্তার এক বছরের মোট জমার হিসাবটা নিচের ছক পূরণ করো। দেখো এখানে আমরা তিন চারটা কলাম দেখতে পাচ্ছি। একটাতে বলেছে কিস্তির সংখ্যা, মানে কিস্তির সংখ্যা বলতে মাস, এটা হচ্ছে মাস বোঝাচ্ছে। যেহেতু প্রথমটাতে হচ্ছে জিরো, এখানে কোনো কিস্তি নাই। এটা হচ্ছে প্রথম মাস, মানে যখন খুলতে গেছে তখন সে একশো টাকা জমা করেছে, এটা আমরা কোনো কিস্তির মধ্যে ফেলতেছি না। প্রথম কিস্তিটা দেওয়া হয়েছে প্রথম মাসে, দ্বিতীয় কিস্তিটা দেওয়া হয়েছে দ্বিতীয় মাসে, এবং তৃতীয়টা তৃতীয় মাসে, এভাবে চতুর্থ চতুর্থ মাসে এভাবে চলতে থাকবে। হ্যাঁ, তো প্রথম মাসের যেই কিস্তি সেখানে কত টাকা হবে? প্রত্যেকটা মাসের কিস্তি দুইশো করে, এবং প্রারম্ভিক জমা ছিল প্রথমের জন্য, প্রথম দিন যে যখন অ্যাকাউন্ট খুলতে গেছে তখনকার জন্য একশো টাকা। আর ক্রমসঞ্চিত মোট জমা, ক্রমসঞ্চিত মোট জমা মানে আগে আগে যত টাকা জমা ছিল সেটার সঙ্গে নতুন করে যত টাকা তুমি জমা করতেছো সেটা যোগ করে করে পরেরগুলো লিখতে হবে। দেখো প্রথম মাসের জন্য ছিল দুইশো টাকা আর প্রারম্ভিক ছিল একশো টাকা, দুইটা যোগ করে হচ্ছে আমাদের তিনশো টাকা। দ্বিতীয়টাতে দ্বিতীয় মাসের জন্য আমাদের দুইশো টাকা, এটা হচ্ছে জমা দিচ্ছি দুইশো টাকা, আর প্রথম মাসে আমাদের টোটাল ছিল তিনশো টাকা, এই দুইটা যোগ করে হচ্ছে আমাদের পাঁচশো টাকা। তৃতীয় মাসে কত? তৃতীয় মাসে আমরা আমরা জমা দিব দুইশো টাকা এবং এর আগে আমাদের ছিল পাঁচশো টাকা, দুইটা যোগ করে হচ্ছে সাতশো টাকা। এভাবে পরের মাসে কত পাবো? নয়শো পাবো। তারপরের মাসে কত পাবো? এগারোশো পাবো। তারপরের মাসে পাবো তেরোশো। এভাবে আস্তে আস্তে আমাদের কতটুকু টাকা সঞ্চিত হচ্ছে আমাদের এই ছকগুলোতে সেটা বসাতে হবে, ঠিক আছে? তোমরা বসিয়ে নিও। প্রতি মাসে আগের মাসে যে আগে যতটুকু টাকা সঞ্চিত আছে সেটার সঙ্গে জাস্ট দুইশো করে যোগ করলেই হয়ে যাবে। এরপর জোড়ায় কাজ। উপরের ছকটি পর্যবেক্ষণ করে শান্তার কিস্তির সংখ্যা এবং মোট জমার মধ্যে সম্পর্ক খুঁজে বের করে লিখো। এখানে উপরের যেই ছকটা আছে সেটাকে আমাদের পর্যবেক্ষণ করে শান্তার কিস্তির সংখ্যা এবং মোট জমার সাথে সম্পর্ক খুঁজে বের করে লিখো। আচ্ছা, এই জিনিসটা আমাদের নিচে একটু আলোচনা করা হয়েছে। দেখো, আমরা যদি নিচে একটু পড়ি তাহলেই বুঝতে পারবো। তোমার লেখা সম্পর্কটির সঙ্গে তোমার অন্যান্য সহপাঠীদের লেখা সম্পর্কটি মিলিয়ে দেখো, যদি না মেলে তাহলে বুঝতে হবে কারো ভুল হয়েছে। এমন অবস্থায় নিচে নিজেরা আলোচনা করো এবং শ্রেণী শিক্ষককে দেখিয়ে সংশোধন করে নাও। তুমি কি এই সম্পর্ককে একটি গাণিতিক প্রকাশ করতে পারবে? যদি আমরা শান্তার কিস্তির সংখ্যাকে এক্স, কিস্তির সংখ্যা এক্স, কিস্তির সংখ্যা বলতে দুইশো টাকা, এটা হচ্ছে ওর কিস্তির সংখ্যা। কিস্তির পরিমাণ কত? কিস্তির পরিমাণ, ও সরি, কিস্তির সংখ্যা, কিস্তির সংখ্যা বলতে প্রথম মাসের কিস্তি, দ্বিতীয় মাসের কিস্তি, এভাবে কতগুলো কিস্তি দিছে সেটা হচ্ছে তার কিস্তির সংখ্যা এক্স। যদি কিস্তির পরিমাণ হয় এম, অর্থাৎ দুইশো টাকা যেটা সেটা হচ্ছে তার কিস্তির পরিমাণ এম। আর প্রারম্ভিক জমা হয় সি টাকা, মানে প্রথমের দিকে যেই টাকাটা জমা করেছে একশো টাকা, সেটা প্রারম্ভিক জমাকে সি এবং মোট জমাকে ওয়াই ধরে হয় ধরা হয়, তাহলে আমরা লিখতে পারি Y equals to M X plus C. এখানে ওয়াই হচ্ছে মোট জমা, কিস্তির পরিমাণ হচ্ছে এম, আর কিস্তির সংখ্যা হচ্ছে এক্স, আর প্রারম্ভিক জমা তো হচ্ছে সি। হ্যাঁ, তো এই সমীকরণটাকে যদি আমরা একটু ভেঙে দেখি তাহলে কীরকম আসতেছে। আচ্ছা, ছকের মধ্যে যাই। ছকের মধ্যে দেখো আমাদের বলেছে কিস্তির সংখ্যা, এটা হচ্ছে এক, এটাকে আমরা এক্স দ্বারা প্রকাশ করছিলাম, এটা ছিল আমাদের এক্স, এক্স সমান সমান এক। হ্যাঁ, এক্স ছিল আমাদের এক টাকা, না সরি এক, প্রথম মাসের জন্য এক। আচ্ছা, আর পরিমাণ যেটা কিস্তির সংখ্যা, এটা এটা মানে কিস্তির যেই টাকাটা কত টাকা কিস্তি দিচ্ছে সেটাকে আমরা প্রকাশ করছিলাম এম দ্বারা, সেটাকে কি দ্বারা প্রকাশ করছি? এম দ্বারা, তার মানে আমাদের এটা হচ্ছে এম। আর প্রারম্ভিক জমা যেটা সেটাকে সি দ্বারা প্রকাশ করছি এবং মোট কত টাকা জমা হচ্ছে সেটাকে আমরা ওয়াই দ্বারা প্রকাশ করছি। তো সমীকরণটা ছিল এরকম Y equal to M X plus C. যদি একটু চিন্তা করে দেখি যে আমাদের সমীকরণটা এই ছকের সাথে মিলতেছে কিনা, আমরা জাস্ট মানগুলো বসাবো একটু। ওয়াই হচ্ছে মোট কত টাকা সঞ্চিত হচ্ছে, এম হচ্ছে আমাদের দুইশো টাকা, দুইশো লিখে ফেললাম, দুইশো গুণন এক্স কত, কত এক্স হচ্ছে আমাদের দুইশো। প্রথম মাসের কথা যদি চিন্তা করি তাহলে এক বসাবো, প্লাস সি, সি কত আমাদের, সি হচ্ছে আমাদের এখানে একশো টাকা, প্রারম্ভিক আমরা একশো টাকা জমা করেছি, ঠিক আছে। এখন দুইশো গুণন এক যোগ একশো, এই কথাটার অর্থ কি? এই কথাটার অর্থ হচ্ছে টোটাল তিনশো, তার মানে আমাদের ওয়াই এর মান তিনশো পেলাম, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো যে আমাদের এই ইকুয়েশনটা কীরকম কাজ করতেছে। হ্যাঁ, তো একইভাবে আমরা পরেরটার জন্য বের করতে পারি। পরেরটাতে দেখো কিভাবে আসতেছে। যদি আমরা তৃতীয় মাসের কথা চিন্তা করি, এটা হবে আমাদের কি এক্স, হ্যাঁ এটা হচ্ছে আমাদের এক্স আর এটা হচ্ছে আমাদের এম, এবং এখানে এটা হচ্ছে আমাদের ওয়াই, আর প্রারম্ভিক জমাতে একশো, ঠিক আছে। দেখি তৃতীয় মাসের জন্য এই সমীকরণটা প্রযোজ্য হয় কিনা। Y equal to M X plus C. হ্যাঁ, আমরা ডিরেক্ট মান বসাচ্ছি। আমাদের এখানে এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে এম, আর এটা হচ্ছে সি, এবং এটা হচ্ছে ওয়াই। দেখো আমরা এম আগে বসাচ্ছি, এম ছিল দুইশো গুণন এক্স হচ্ছে তিন যোগ সি হচ্ছে একশো। হুম, তো দুইশোকে যদি আমরা তিন দ্বারা গুণ করি ছয়শো হচ্ছে, ছয়শোর সাথে যদি একশো তাহলে আমরা পাচ্ছি সাতশো। দেখো ওয়াই এর এই মানটা মিলছে কিনা, অবশ্যই মিলছে। তার মানে এই ইকুয়েশনটাকে আমরা Y equal to M X plus C দ্বারা প্রকাশ করতে পারি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপর আসি এই সমীকরণটি ব্যবহার করে শান্তার যে যে কোনো মাসে মোট সঞ্চয় বা জমার পরিমাণ নির্ণয় করা যায়। যেমন চোদ্দতম মাসে শান্তার মোট জমা হবে, এটা আমরা একটু আগে দেখলাম। এখন আমাদের এখানে একটা কাজ করতে বলছে যে ষোলোতম মাস এবং তেইশতম মাসে মোট কত টাকা সঞ্চয় হবে তা নিচের ছকে লিখো। আমরা একটু চেষ্টা করে দেখি আমরা ছকে লিখতে পারি কিনা। একটা হচ্ছে চোদ্দতম মাস আর একটা হচ্ছে ষোলোতম মাস, সরি একটা ষোলোতম মাস আর একটা হচ্ছে তেইশতম মাস, ঠিক আছে। হুম, তো আমাদের সমীকরণ ছিল এরকম, আগে সমীকরণটা লিখে ফেলি, Y equal to M X plus C. আমাদের মান দেওয়া আছে কি, ওয়াই এর মান বের করতে হবে, এম হচ্ছে আমাদের দুইশো, এম হচ্ছে দুইশো, আর এক্স হচ্ছে ষোলোতম মাস, ষোলোতম মাসের জন্য বের করলে ষোলো, আর সি হচ্ছে প্রারম্ভিক কত টাকা দিয়ে জমা ব্যাংকটা খুলেছিল, প্রারম্ভিক কত টাকা জমা রাখছে সেটা, সি ছিল আমাদের একশো।
আর এটা হচ্ছে কত টাকা কিস্তি দিচ্ছে সেটা এম। হ্যাঁ, তো এখন আমরা মান বসাবো জাস্ট, এম এর মান কত, এম এর মান বসাবো দুইশো গুণন এক্স ছিল আমাদের কত ষোলো প্লাস সি, সি হচ্ছে আমাদের একশো। দেখি ষোলোকে যদি দুই দ্বারা গুণ করি তাহলে বত্রিশ, এখানে হচ্ছে বত্রিশশো যোগ একশো, তাহলে টোটাল হচ্ছে আমাদের তেত্রিশশো। আশা করি বুঝতে পেরেছো। তাহলে ষোলোতম মাসে, ষোলো মাস বা ষোলোতম মাসে কত টাকা তার সঞ্চয় হবে? ষোলোতম মাসে তার সঞ্চয় হবে তেত্রিশশো টাকা। ঠিক একইভাবে আমরা কি বের করতে পারি, আমরা আচ্ছা এখানে মোট জমা হবে তেত্রিশশো টাকা, এখানে আমরা লিখে দিতে পারি যে ষোলোতম মাসে তার জমা হচ্ছে তেত্রিশশো টাকা। একইভাবে তোমরা তেইশতম মাসে কত টাকা সঞ্চয় হবে এটা লিখে ফেলতে পারো এবং তোমরা এটা লিখে আমাকে কমেন্ট সেকশনে জানাবা, ঠিক আছে? আচ্ছা আমি করে দিলাম না। আজকের ক্লাসটা এতটুকুই থাকবে। যদি লেকচারটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবা এবং কমেন্ট সেকশনে তোমাদের মতামত জানাবা যে আসলে কীরকম আমরা তোমাদের হচ্ছে কতটুকু উপকার করতে পারছি। তোমরা যদি ইন্টারেস্ট থাকো এরকম নিত্য নতুন ভিডিও পেতে তাহলে তোমরা কমেন্ট সেকশনে জানাতে পারো। আমরা যত সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করব তোমাদের উপকার করার জন্য, ঠিক আছে? তোমরা আমাদের চ্যানেলটার পাশে থাকতে পারো, আমাদের ভিডিওগুলো ফলো করতে পারো। তো পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাইকে স্বাগত জানিয়ে শেষ করতেছি আজকের লেকচার। আসসালামু আলাইকুম।